আসসালামু আলাইকুম। আজকে আমি নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার জন্য ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের মানে প্রশ্ন কাঠামো এবং নমুনা প্রশ্ন এবং কি কি অধ্যায়গুলো পড়তে হবে সেই সব বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। শিক্ষণকালীন ও বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ, বিষয় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, শ্রেণী হচ্ছে নবম শ্রেণী। এখন ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের জন্য কোন কোন অধ্যায়গুলো পড়তে হবে সেই সব অধ্যায়গুলো এবং পৃষ্ঠা নম্বরগুলো আমি এখন উল্লেখ করতেছি। প্রথমে এক নম্বর রাজনৈতিক কাঠামো ও নাগরিক দায়িত্ব, এই অধ্যায়টির কি করতে হবে উনপঞ্চাশ থেকে তেহাত্তর পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। এরপরে বাংলা অঞ্চল ও বাংলাদেশ রাজনৈতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ, এই অধ্যায়টি তিরানব্বই থেকে একশো চোদ্দ পৃষ্ঠা পর্যন্ত। এরপরে ব্যক্তি জীবনের সামাজিক কাঠামো একশো পনেরো থেকে একশো চব্বিশ পৃষ্ঠা পর্যন্ত। মিলেমিশে নিরাপদে বসবাস, এই অধ্যায়টির একশো পঁচিশ থেকে একশো ছাপান্ন পৃষ্ঠা পর্যন্ত। এরপরে সম্পদের উৎপাদন, বন্টন ও সমতার নীতি, এই অধ্যায়টির একশো সাতান্ন থেকে একশো তিরাশি পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। এখন মূল্যায়ন কাঠামো হবে, শিক্ষণকালীন মূল্যায়ন হচ্ছে তিরিশ শতাংশ আর সামষ্টিক মূল্যায়ন সত্তর শতাংশ। এখন প্রশ্নের ধারা বা মান বন্টন, তাহলে প্রশ্নের ধারা কীরকম হবে? তাহলে প্রশ্নের ধারা প্রতিটি বইয়ের জন্য একই রকম কিন্তু। তাহলে প্রথমে থাকবে বহু নির্বাচনী আর এক কথায় প্রকাশ মিলে হচ্ছে নৈবেত্তিক প্রশ্ন, এটা থাকবে পঁচিশটা আর এর মোট নম্বর হচ্ছে পঁচিশ নম্বর, সময় থাকবে এর জন্য তিরিশ মিনিট। এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটি আর প্রতিটির জন্য দুই নম্বর করে মোট হচ্ছে বিশ নম্বর। এরপরে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, এখানে পাঁচটি প্রশ্ন থাকবে, তিনটির উত্তর করতে হবে, এর জন্য হচ্ছে পনেরো নম্বর। এরপরে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এখানে আটটি প্রশ্ন থাকবে, মানে আটটি অথবা ষাটটি প্রশ্ন থাকবে, পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে আর এর জন্য হচ্ছে যে চল্লিশ মানে নম্বর, আর সময় হচ্ছে দুই ঘন্টা তিরিশ মিনিট। এখন মোট নম্বর একশো আর সময় হচ্ছে তিন ঘন্টা, আর একশো নম্বরকে কি করা হবে সত্তর শতাংশে কনভার্ট করা হবে প্রাপ্ত নম্বরকে। এরপরে শিক্ষণকালীন মূল্যায়নের জন্য কোন কোন কাজগুলো করতে হবে এই কাজগুলো এখানে কিন্তু উল্লেখ করা আছে। এখন তোমাদের শিক্ষক যেভাবে দিবে সেভাবেই তোমাদের এই শিক্ষণকালীন মূল্যায়নটা করতে হবে। এরপরে এখন এখানে বলা হয়েছে আমরা একটা নমুনা প্রশ্নে চলে আসি। নমুনা প্রশ্ন, তাহলে এটা হচ্ছে বার্ষিক পরীক্ষার প্রশ্ন কিভাবে হুবহু এরকমই একটা প্রশ্ন হবে, কিন্তু এগুলো হবে না, তোমাদের বই থেকে শিক্ষকগণ বানিয়ে বানিয়ে প্রশ্ন তৈরি করবেন এভাবে। তাহলে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নবম শ্রেণী বহুনির্বাচনী প্রশ্ন, বহুনির্বাচনের জন্য প্রথম পনেরো নম্বর থাকবে। আর এখানে দেখো দ্বিতীয় বিশ্বযুদ্ধ অক্ষশক্তির দেশগুলো কোনটি, তাহলে এটা জার্মানি, ইতালি, জাপান। মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধ অক্ষশক্তির দেশগুলো হচ্ছে যে জার্মানি, ইতালি, জাপান। দ্বিতীয় নম্বর এমসিকিউ বা বহুনির্বাচনী হচ্ছে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলে ইউরোপে নারীর ক্ষমতায়ন ও অধিকার প্রতিষ্ঠিত হয়। এরপরে তিন, জাতিসংঘ সনদের মৌলিক নীতি কয়টি, মানে কোনটি, এখানে হচ্ছে অন্য রাষ্ট্রের ভৌগোলিক অখণ্ডতার প্রতি শ্রদ্ধাশীল থাকা। এরপরে চার নম্বর, একশো নিরানব্বই সালে প্রথম কোন কৃত্রিম উপগ্রহটি উৎক্ষেপণ করা হয়, তাহলে আছে স্পুটনিক এক। এরপর আছে যে কারা বাংলা অঞ্চলে নতুন রাজ্য প্রতিষ্ঠার নেতৃত্ব দিয়েছিলেন? বাইরের অঞ্চল থেকে আসা যোদ্ধারা। এরপরে এখানে একটি প্রেক্ষাপট রয়েছে, এই প্রেক্ষাপটটা পড়বা। এরপরের প্রশ্ন হচ্ছে মানে ছয় নম্বর প্রশ্ন, প্রেক্ষাপট এ বিদ্রোহীটি কি নামে পরিচিত? তাহলে কৈবর্ত বিদ্রোহ নামে পরিচিত। এরপরে হচ্ছে যে প্রেক্ষাপট বি ও সি উভয় বিদ্রোহটি সংগঠিত হওয়ার কারণ, তাহলে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শোষণের বিরুদ্ধে প্রতিবাদ। এরপরে কোনটি বৈশ্যদের কাজ? এখানে আছে ব্যবসা বাণিজ্য। এরপরে চরণভূমির বৈশিষ্ট্য কোনটি? শুধু গবাদি পশুর খাদ্য হিসাবে ব্যবহার করা হয়। এরপরে দশ হচ্ছে যে জনবসতি গড়ে ওঠার পেছনে কোনটি ব্যাপকভাবে প্রভাব বিস্তার করে? তাহলে ভূ প্রকৃতি। এরপরে এখানে আরেকটি প্রেক্ষাপট রয়েছে, এর থেকে এগারো নম্বর প্রশ্নটির উত্তর করতে হবে। তাহলে প্রেক্ষাপটে বর্ণিত দৃষ্টিভঙ্গির কাজ হলো মানচিত্র তৈরি, পরিবহন বা পরিবেশ ব্যবস্থাপনা। এরপরে আসি অপর পৃষ্ঠায়। এখানে বারো নম্বর বলা হয়েছে অন্যান্য অবস্থা অপরিবর্তিত রেখে কোনো নির্দিষ্ট সময়ে দাম কমলে চাহিদা বাড়ে এবং দাম বাড়লে চাহিদা কমে, এই বিধিটিকে কি বলে? তাহলে চাহিদা বিধি বলে। এরপরে তেরো নম্বর হচ্ছে যে যোগান সূচি এবং যোগান রেখার মধ্যে সম্পর্কের ক্ষেত্রে কোনটি সত্য নয়? তাহলে দাম বাড়লে সরবরাহ কমে। এরপরে দেখো কর্মীদের বেতন বৈষম্য কমানোর উপায় সুনাম মানে সমান সুযোগ নীতি। এরপরে আছে যে হাকিম ডকুমেন্টারি পরে জানলেন বর্তমান পূর্ব আফ্রিকাতে গবাদি পশুর চরণভূমি উল্লেখযোগ্য পরিমাণে কমে যাচ্ছে, উক্ত চরণভূমি হ্রাসের কারণ তাহলে ভূমি ব্যবহারের পরিবর্তন, এটাই হচ্ছে কারণ। এই যে পনেরোটি প্রশ্ন থাকবে বহু নির্বাচনী, এই প্রশ্ন মানে প্রথম পনেরোটি প্রশ্নের উত্তর করতে হবে। এরপরে এক কথায় উত্তর থাকবে কয়টি? দশটি প্রশ্ন। এই দশটি প্রশ্নের জন্য দশ নম্বর এক কথায় উত্তর করতে হবে। আমি উত্তরগুলো এখানে পাশে দেখিয়ে দিব। তাহলে প্রথম বিশ্বযুদ্ধ কত সালে শুরু হয়েছিল? তাহলে উনিশশো চোদ্দ সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল। তারপরে এখানে the war is won but not peace, তাহলে উক্তিটি কার? এখানে উক্তিটি হচ্ছে যে আইনস্টাইনের একটা উক্তি। তারপরে এস্টেট অর্থ কি? তাহলে এস্টেট অর্থ হচ্ছে যে জমিদারি। তারপর হচ্ছে যে জার্মানিতে নগরকে কি বলে? জার্মানিতে নগরকে বলে স্টার্ট বলা হয়। তারপর বাক স্বাধীনতা মানুষের কোন পর্যায়ের অধিকার? জন্মগত বা মৌলিক অধিকার। এরপরে হচ্ছে জাতিসংঘের একটি সংস্থা যার সদর দপ্তর ইতালির রোমে, সংস্থাটি হচ্ছে এফ এ ও। এরপরে হচ্ছে কত সালে জি আই এস এর ব্যবহার শুরু হয়? তাহলে হচ্ছে উনিশশো ষাট সালে ব্যবহার শুরু হয়। তারপরে এখানে বাঁশের কেল্লা শব্দটি কোন ব্যক্তির সঙ্গে জড়িত? তাহলে এখানে হচ্ছে তিতুমীরের সঙ্গে জড়িত। ছিয়াত্তরের মতান্তর সংগঠিত হয় কত সালে? এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দে। অর্থনীতিতে চাহিদার শর্ত কয়টি? চাহিদার শর্ত হচ্ছে তিনটি। এই যে এক কথায় উত্তর কিন্তু এইটুকু উত্তরেই কিন্তু করতে হবে এভাবেই। এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন, তাহলে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটা, দশটার জন্য হচ্ছে দশ দুগুণা বিশ নম্বর। এখন আমি আর এগুলো বলতেছি না, তোমরা এই প্রশ্নগুলো ভিডিওটি আটকিয়ে লিখে নিবা আর এগুলোর উত্তর করার চেষ্টা করবা। আর এর আলোকে বইয়ের যে নির্দেশনা বা পৃষ্ঠাগুলো আমি দেখিয়ে দিলাম প্রথমে, সেইগুলো অনুসারে তোমাদেরকে পড়তে হবে। এরপরে রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটবিহীন, তাহলে ক বিভাগ, তাহলে ক বিভাগে পাঁচটি প্রশ্ন থাকবে, তার মধ্যে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে অথবা তিনটি প্রশ্ন থাকবে, তিনটিরই উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য হচ্ছে পাঁচ নম্বর করে। তাহলে দেখো এখানে তিনটি প্রশ্ন রয়েছে। এরপরে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট মানে প্রেক্ষাপট নির্ভর, তাহলে এখানে মানে কটি আটটি প্রশ্ন থাকবে অথবা পাঁচটি প্রশ্ন থাকবে, পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখন এখানে দেখো প্রথমটিতে একটা কি প্রেক্ষাপট রয়েছে, এর ওপর দুটি প্রশ্ন রয়েছে ক এবং খ। এভাবেই তোমাদেরকে এইভাবে মানে প্রশ্ন করা হবে, এর উত্তর প্রদান করতে হবে। আমি এগুলো আর বলতেছি না, তোমরা ভিডিওটি আটকে লিখে নিবা। এরপরে দুই নম্বর প্রেক্ষাপট রয়েছে, তারপরে ক খ দুটি প্রশ্ন। এরপরে তিন নম্বর প্রশ্ন, তিন নম্বরের এখানে দেখো একটা প্রেক্ষাপট রয়েছে আর এর উপর ভিত্তি করে দুটি প্রশ্ন রয়েছে। এরপরে চার নম্বর প্রশ্ন দৃশ্যকল্প এক, তাহলে দৃশ্যকল্প দুই, তারপরে এখানে দুটি প্রশ্ন। এরপরে পাঁচ নম্বর প্রেক্ষাপট এক, প্রেক্ষাপট দুই, এরপর হচ্ছে যে দুটি প্রশ্ন। এভাবেই তোমাদের বার্ষিক পরীক্ষার কোশ্চেন হবে। আর তোমাদেরকে কি করতে হবে, এর আলোকেই তোমাদের বইগুলো ভালো করে পড়ে নিতে হবে আর চর্চা করবা। এইগুলো প্রশ্ন লিখে নিয়ে এর উত্তর তোমরা নিজেরাই করবা, তাহলে তোমাদের চর্চা হয়ে যাবে। এখন এর উত্তরগুলো দেখো, মানে নৈবেত্তিক অংশের উত্তরগুলো কিন্তু এখানে দেওয়া আছে। আর এখানে কিভাবে তোমাদের নম্বরপত্র প্রদান করবেন শিক্ষক, সেই বিষয়টা এখানে দেওয়া আছে। তাহলে আজকে এ পর্যন্ত। এর পরবর্তী ভিডিওতে আমি অন্য কোনো বিষয়ের ওপর নমুনা প্রশ্ন সহ বিস্তারিত আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।